জীবনে তো বহুত ভাবিদের উন্নয়ন করলাম, তাহলে এনে দেখি রিয়াদের বর্ডার একটু উন্নয়ন করে শিখে যায়। ও রিয়াদের বউ ভাবি, কই বাড়ি আসো নাই? ভাবি তোমার প্রতি তো আমার দাবি, আমি তো আইসিও ভাবি।
কিরা তুমি চিনতে পারলাম না তো।
ঘরের মধ্যে থাকলে কি আমার মতো নাই সমেত দাঁড়ে তুমি খুঁজে বাবা? যদি ডাক মাক না দাও তাহলে কি আরে আসবো কও?
ও তুমি আইছো, তা অনেকদিন পরে আসলে, তা ভিতরে আসো।
ও ভাবি, আমার সেই বাড়িটা রিয়াদ কোয়ানে গেছে?
নেই, সে মেলা দূরে গেছে।
ও আল্লাহ রে, গন্ডা তো প্রচুর ভালো যাচ্ছে। বহুত ভাবিদের উন্নয়ন করেছি, এইবার এই রিয়াদের পর ভাবিটার উন্নয়ন করতে পারলে জীবন সার্থক। আমিন। আরে ভাবি কি হয়েছে, দূরে দূরে যাচ্ছেন কেন? আমি তো আপনার কল্যাণ করতে আইছি, একটা জিনিস দেখাবো। আরে আরে আসেন দি ভাবি।
কি কাজে আসেন সেইটা করেন, অত কাছাকাছি আসেন না।
ভাবি আইলাম তো একটা কাজে, কাজের গোষ্ঠী মাঝে আগে আপনি একটু কাছে আসেন দি ভাবি। ও ভাবি,
আরে এইভাবে বাইরে এগুলো হয় নাকি, ভিতরে চলেন।
না ভাবি না, আমি তো তার চেয়ে বেশি হচ্ছে, ভাবির দিক ক্রেডিট বড় আমার চেয়ে বেশি। আজকে মানে কষ্ট হয়ে গেছে, কালকে আবার আসবানি। ও ভাবি কালকে আবার আসমানে উন্নয়ন করছি, ঠিক আছে?
বাড়ি আর ভালোই চায় না, বউটা খালি ক্যাশ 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 হতেই থাকে।
কালকে যে কল্যাণ করেছি আজকে আরো বেশি কল্যাণ করবো।
কিরে বন্ধু কই যাস?
আরে বন্ধু যাচ্ছিলাম তো তোর বাসায় তোর বোর কল্যাণ করতে।
মানে বুঝলাম না, আমার বোর কল্যাণ মানে?
আমি ওই নারী কল্যাণ সংস্থায় চাকরি পাইছি তো, তা দেখি তোর বাড়ি একটা বাড়ি ঘর তো দেওয়া যায় নাকি, তাই সেই জন্যই যাচ্ছিলাম। তা তুই যদি না করিস তাহলে আর যাবো না।
আরে শিগগির চল তুই, এমনি তো আমার ওই বাড়ি ভালো থাকে না, আরেকটা রুম করে দিলে ওই বোর যন্ত্রণা, আমি আরেক রুম করে দাও দাও দাও, তুমি যাও আমি চলে যাই। আচ্ছা আমি কি একটা জিনিসই ভুল করলাম না? ও যে লুচ্চোর লুচ্চো, না যাবো না, আমি ট্রেনে দাঁড়ায় দেখি।
ও ভাবি আসবো।
তা আসো, আমি তো আজকে রেডি হয়ে বসা।
ভাবি তো আজকে সে সাইজে গুইজে একটা সকা ভাব নিছে। ও ভাবি তুমি তো আজকে এসে কুটুম সাজিতে সাইজে গুইজে।
আ তা তুমি আসবা, আমি সাইজে গুজে বসে থাকবো না?
ওরে আল্লাহ রে, হয় ভাবি হয়।
ও মানে কাহিনী তাহলে এই নাই, কল্যাণ এইভাবে করতেছ। দাঁড়াও আমি একটা বিচার দিয়ে নি।
এই একটাও ধরবি না আজকে, তোকে বাগে পাইছি। আমিও ভাবি তুই আমার ঘরে কেন ক্যাট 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 করিস, তোর মূলত কল্যাণ করে তো এ। দাঁড়া আমি একটা বিচার বসাবো তুমি।
আসলে আলিফ, এলাকার পোলাপান গুলো ভালো হলো না আর, খালি বিচার সালিশ খালি বিচার সালিশ, আমারও আর সহ্য হয় না এই সমস্ত।
আজকে যদি আপনি একটা সুস্থ বিচার না করে দেন তাহলে কালাম আমি আমি কিছু মানবো না, আজকে সব বাড়ি ভেঙে চুরে ফেলা দেবো। আপনি বসেন, বসে একটা ভালো বিচার করে দেন দি।
দেখ সব শুনলাম, তাহলে তো বিচার আচার শুরু করা লাগে। এ আলিফ দে। কি দেবো? আরে দে। কি দেবো? আরে টুপিটা দে। ও এই যে। বিসমিল্লাহির রহমানির রহিম। তা আসামি বৃন্দ, তোরা দুইটা এখন এক জায়গা খান। এ এ নে বয় বয়। তুমি বিটি মানুষ বলে ভাইবে না যে ছাড় পেয়ে গেছো, তোমার ব্যবস্থা একটু পরে আছে। এ সমেত ক দে কি ঘটনা।
আসলে হয়েছে কি মাতব্বর সাহেব, আপনি তো জানেন আমার চরিত্র ভালো না, আর আমি হচ্ছে নারী কল্যাণ সংস্থার চাকরি পাইছি। তা ভাবি আমার যে কায়দায় উল্টো পাল্টা ইঙ্গিত দিছে, ওতে আমি নিজেরা সামলাতে পারিনি, ভাবির কল্যাণ করে দিছি। আপনারা যা করবেন মুরব্বী মানুষ, আমার তাই সেই বিচারই মাথা পাইতে নিতে হবে।
ও বা, ওই কি কলো কল্যাণ করার কথা, আমি তো বিষয়টা বুঝলাম না।
আরে এ না বুঝলি হয়, একটা ছেলে একটা মেয়ে, পরকীয়ার মতো ব্যাপার, বুঝেন না?
বুঝেছি বুঝেছি বুঝেছি, থাক থাক, আর করতে হবে না, আর করতে হবে না। এ রিয়াদ এদিকে আয়। এ এ থাক থাক, বয় বয় বয়। এ খাই তো তোরে দেবো আমি। এ তুই জানিস তো তোর বিটি চরিত্র ভালো না, ওরম বিটি মানুষ তুই বিয়ে ঘরে আনিসিস কেন?
হয়েছে কি মাতব্বর সাহেব, সত্যি কথাটা তাহলে কয়েই ফেলায়। ওই বিয়ে করার আগে শ্বশুর বাড়িতে খুব লোভ টোভ দেখাইলো যে গাড়ি দেবে, বাড়ি দেবে, সাথে মাইয়ে দেবে, সাথে ফোন টোন যাবতীয় যা লাগে, সংসারাদির যাবতীয় মাল সব দেবে। মানে এই লোভে পড়ে বিয়ে তৈরি ফেলাইছি, বিয়ে হলে তো আর শান্তি হয় না, এই জন্য বাকি পড়ে গেছি। মাতব্বর সাহেব ওই একটু বিচারটা ওর পক্ষে আমার পক্ষে করে দেন, আর ওরে বিয়ে দিয়ে দেন ওর সাথে, আমি যা লাগে সব দিবানি আপনাকে।
ওস্তাদ, ঘুষ নেওয়ার লাইন জানে করতেছেন, টুপিটা খুলে দেন।
না, না, না। এই একটু দাঁড়িয়ে আয়। তাই তোর কি বিচার করলে ভালো হয়, আর কয়টা দিবি না আমারে?
যা লাগবে তাই দেবো, আর বিচারটা গেল ওই মাই ওর বিয়ে হতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাই হোক, এত সময় এই সবকিছু শুনে মিলে যা বুঝলাম, ওই সোমেদ তুমি যেহেতু ওই রিয়াদের বন্ধু, তুমি বন্ধুর বোর সাথে আকাম করিছো, মানে এটা জঘন্য অপরাধ করিছো, তুমি বন্ধুর সাথে বেইমানি করিছো। এখন ওই বিটি মানুষ তোমার বিয়ে করা লাগবে, তুমি মানো আর না মানো তোমার এই কাজই করা লাগবে।
ভাবির কল্যাণ করতে এসে নিজের কল্যাণটাই হয়ে গেল।
ও মাতব্বর, আমারে তুই এই শালির বিচারটা করে ফেলালে, আমারও তো একটা বিচার ছিল।
কি বাড়া এক ঝামেলা কদি, বিচার করতে করতে তো বাড়া জৈবন শেষ হয়ে গেল।
আমার নালিশটা হলো যে আমার বউ আমার খুব নির্যাতন করে।
আলো এটা কোনো নালিশ হলো? তা বাইকে চুরে কবি না কি নির্যাতন করে তোরে? এ একটু শোন দি।
শোনেন আমার নালিশটা, না আমার কোনো জায়গায় যাতে দে, না আমারে বাইরে বেরোতে দে, না আমারে বন্ধু বান্ধবের সাথে থাকতে দে, মানে আমারে সুতো দিয়ে আমার পঙ্গা এনে বাইন্দে তুলে দে, মানে আমি কোথাও যাতে না পারি।
এরা আর কি বিচার করবো কদি? এ তুই একটু ওরে নিয়ে সামনে চলে যা, আমি এদিক থেকে টাকা পয়সা নিয়ে চলে যাই। এ তুই ওর সাথে যা, যা, ও তোরে বিচারটা দেয়া দেবে না, যা। ও তোমরা আরো যাওনি? এ দাও মালটা ঝালাও দি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।